মেমারির জোড়া খুনে নতুন তথ্য উঠে এলো, রহস্য বাড়িয়ে দিল রক্তমাখা সালোয়ার কামিজ। রক্তমাখা সালোয়ার কামিজ পরেই খুন করেছিল বাবা মাকে, এমনটাই অনুমান তদন্তকারী অফিসারদের। কেন মহিলাদের পোশাক? উত্তর খুঁজছে পুলিশ। পাশাপাশি সূত্র মারফত আরও জানা গেছে, অভিযুক্ত হুমায়ুন কবিরকে তথা আশিককে আগামী বৃহস্পতিবার বর্ধমান আদালতে পেশ করা হতে পারে। দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে নিয়ে এসে তাকে বর্ধমান আদালতে পেশ করা হবে। সেদিনই মেমারি থানার পুলিশের পক্ষ থেকে পুলিশি হেফাজতে নেবার জন্য আবেদন করা হবে, এমনটাই জানা গেছে। আদালত পুলিশি হেফাজত মঞ্জুর করলে হুমায়ুনকে মেমারি থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে বলেও জানা গেছে সূত্র মারফত। বুধবার ঘটনাস্থলে পুনরায় আসে ফরেন্সিক টিম। জানা গেছে, বাড়ির বাথরুমে থাকা বালতি থেকে উদ্ধার রক্ত মাখা ভিজে সালোয়ার কামিজ। ফরেন্সিক বিশেষজ্ঞদের অনুমান, সালোয়ার কামিজ পরেই মা ও বাবাকে খুন করে হুমায়ুন কবির। সালোয়ার কামিজটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। কেনই বা মেয়েদের সালোয়ার কামিজ পরে হুমায়ুন খুন করল, খতিয়ে দেখছে পুলিশ। মেমারির কাশিয়ারা মোক্তার বাগানে জোড়া খুনের ঘটনায় তদন্তে আসে রাজ্য ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির তথা এফএসএল এর দুই সদস্যের প্রতিনিধি দল। এফএসএল এর সিনিয়র বিশেষজ্ঞ এইচ এন সিংয়ের নেতৃত্বে আসা ফরেন্সিক টিমটি ঘটনাস্থল ঘুরে দেখেন। ঘটনাস্থলের বেশ কিছু জায়গাকে নির্দিষ্ট করে ভিডিও রেকর্ডিংয়ের পাশাপাশি ঘরের ভেতর থেকে ফুটপ্রিন্টের নমুনা, ডিএনএ পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করেন। বুধবার দুপুর নাগাদ ফরেন্সিক দলটি আসে হুমায়ুনের মেমারির বাড়িতে, সঙ্গে ছিল মেমারি থানার পুলিশও। সিনিয়র ফরেন্সিক বিশেষজ্ঞ এইচ এন সিং জানান, বায়োলজিক্যাল বেশ কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে, ওগুলো ল্যাবরেটরিতে পাঠানোর পর বোঝা যাবে কি আছে কি নেই, এখনই বলার মতো কিছু নেই। প্রসঙ্গত উল্লেখ্য যে গত 28শে মে মেমারিতে নৃশংসভাবে খুন হন প্রৌঢ় দম্পতি। অভিযোগ উঠে আসে দম্পতির ছেলের বিরুদ্ধেই। ঘটনার দিনই ঘটনাস্থলে দুর্গাপুরের আঞ্চলিক ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির একটি টিম এসেছিল এবং রক্ত, মাটি সহ অন্যান্য বেশ কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। বুধবার ফের রাজ্য ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির টিমটি ঘটনাস্থলে আসেন। মূলত তাঁরা ফুটপ্রিন্টের নমুনা ও ডিএনএ পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। আগামীকাল তথা বৃহস্পতিবার দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে বর্ধমান আদালতে পেশ করা হবে হুমায়ুনকে। বৃহস্পতিবার পুলিশের শোন অ্যারেস্টের আবেদনের শুনানি হবে আদালতে। আদালত শোন অ্যারেস্টের আবেদন মঞ্জুর করলেই মেমারি থানার পুলিশ পুলিশি হেফাজতের আবেদন জানাবে। তবে উদ্ধার হওয়া রক্তমাখা সালোয়ার কামিজ আরও রহস্য বাড়িয়ে দিল এই ঘটনায়।
স্যার, ভেতরে কি দেখলেন বা কীরকম কি?
ভেতরে কিছু বায়োলজিক্যাল স্যাম্পেল কালেকশন করা হয়েছে, ঠিক আছে? সেগুলো ল্যাবরেটরিতে অ্যানালিসিস করার পরে বোঝা যাবে অ্যাকচুয়ালি মানে what is the procedure of incident and ওর মধ্যে কী আছে না আছে এগুলো, ঠিক আছে? এখন ল্যাবরেটরি এক্সামিন না করা পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না, ঠিক আছে? Okay, thank you.
মেমারির কাশিয়ারা মোক্তার বাগানে জোড়া খুনের ঘটনায় তদন্তে আসে রাজ্য ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির তথা এফএসএল এর দুই সদস্যের প্রতিনিধি দল। এফএসএল এর সিনিয়র বিশেষজ্ঞ এইচ এন সিংয়ের নেতৃত্বে আসা ফরেন্সিক টিমটি ঘটনাস্থল ঘুরে দেখেন। ঘটনাস্থলের বেশ কিছু জায়গাকে নির্দিষ্ট করে ভিডিও রেকর্ডিংয়ের পাশাপাশি ঘরের ভেতর থেকে ফুটপ্রিন্টের নমুনা, ডিএনএ পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করেন। বুধবার দুপুর নাগাদ ফরেন্সিক দলটি আসে হুমায়ুনের মেমারির বাড়িতে, সঙ্গে ছিল মেমারি থানার পুলিশও। সিনিয়র ফরেন্সিক বিশেষজ্ঞ এইচ এন সিং জানান, বায়োলজিক্যাল বেশ কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে, ওগুলো ল্যাবরেটরিতে পাঠানোর পর বোঝা যাবে কি আছে কি নেই, এখনই বলার মতো কিছু নেই। প্রসঙ্গত উল্লেখ্য যে গত 28শে মে মেমারিতে নৃশংসভাবে খুন হন প্রৌঢ় দম্পতি। অভিযোগ উঠে আসে দম্পতির ছেলের বিরুদ্ধেই। ঘটনার দিনই ঘটনাস্থলে দুর্গাপুরের আঞ্চলিক ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির একটি টিম এসেছিল এবং রক্ত, মাটি সহ অন্যান্য বেশ কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। বুধবার ফের রাজ্য ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির টিমটি ঘটনাস্থলে আসেন। মূলত তাঁরা ফুটপ্রিন্টের নমুনা ও ডিএনএ পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। আগামীকাল তথা বৃহস্পতিবার দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে বর্ধমান আদালতে পেশ করা হবে হুমায়ুনকে। বৃহস্পতিবার পুলিশের শোন অ্যারেস্টের আবেদনের শুনানি হবে আদালতে। আদালত শোন অ্যারেস্টের আবেদন মঞ্জুর করলেই মেমারি থানার পুলিশ পুলিশি হেফাজতের আবেদন জানাবে। তবে উদ্ধার হওয়া রক্তমাখা সালোয়ার কামিজ আরও রহস্য বাড়িয়ে দিল এই ঘটনায়।